নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ছোট্ট মিনি ব্লগে আপনাদের স্বাগত। যুগল কিশোরের মেলা, যেখানে প্রায় 4 বছর পরে গেলাম। নেই বড় নাগরদোলা। মেলা ঘুরে চলে এলাম সেই পুরনো ফুচকা কাকুর দোকানে, যেখানে স্কুল জীবন থেকেই শুরু করেছিলাম ফুচকা খেতে। জানি বন্ধু, ফুচকা খেতে সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি। ফুচকার দোকানের সামনেই বসেছিল আমার শাশুড়ি, আমার দিদিভাই আর আমার ছেলে। জানি বন্ধুরা, তোমাদেরও ফুচকা খেতে ইচ্ছা করছে। ফুচকা শেষ করে চলে এলাম ঘুগনির দোকানে। এটা সবাই মিলে খেতে শুরু করলাম। দেখতেই পাচ্ছেন আমার শাশুড়ি, আমার দিদিভাই, আমার ছেলে আর আমি। বরবাবু পেছন থেকে কোথায় হারিয়ে গেল। আমি ভিডিও করি সেটা বরবাবুর পছন্দ না। সামনেই আমার শাশুড়ি আর আমার ছেলে সুন্দরভাবে খেলতে শুরু করলো। আর দিদির ঘুগনিটা খাওয়া শেষই হচ্ছে না, আমারও শেষ হচ্ছে না। চলে এলো আইসক্রিম। মেলায় গিয়ে এই একটার পর একটা খাবার কার না খেতে ভালো লাগে। যদিও বা খাবারটা একটু বেশিই হয়েছিল, তবুও খেলাম। গরমের দিনে আইসক্রিম আর কে ছাড়ে। ভিডিওটা কেমন হলো জানাবে। ধন্যবাদ বন্ধুরা।